প্রথম ইনিংসে ভারত অল আউট তিনশো ছিয়াত্তর রানে, জবাব দিতে নেমে বাংলাদেশ অল আউট একশো উনপঞ্চাশ রানে। ভারতের লিড দুইশো সাতাশ রানের, চাইলেই বাংলাদেশকে তারা ফলন করাতে পারতো, সেটা না করে আবার ব্যাটিংয়ে নেমেছে এবং তিন উইকেটে একাশি রানে দ্বিতীয় দিনের খেলা শেষ করেছে। সব মিলিয়ে এখন ভারতের লিড দাঁড়িয়েছে তিনশো আট রানের। দ্বিতীয় ইনিংসে সাত উইকেট তাদের হাতে রয়েছে। ম্যাচের এখনো তিন দিন বাকি রয়েছে, যেখানে বৃষ্টির কোনো পূর্বাভাস টূর্বাভাস নেই, ম্যাচের রেজাল্ট তাই নিশ্চিতভাবেই হচ্ছে। এই যে প্রায় এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে তো না, দুই তিনটা নিঃশ্বাসে আর কি, চেন্নাই টেস্টের প্রথম দুই দিনের সারাংশটা বলে দিলাম। এখন যে বাকি তিন দিন ম্যাচের টেকনিক্যালি রয়েছে, তাতে বাংলাদেশের সবচেয়ে ভালো রেজাল্ট বাংলাদেশের জন্য কি হতে পারে? চেন্নাই টেস্ট থেকে সবচেয়ে ভালো আমরা আসলে কি পেতে পারি? প্রশ্নটা একটু বোকা বোকা হয়ে যায়। কেন? কারণ সবচেয়ে ভালো রেজাল্ট তো হচ্ছে গিয়ে জয়, বাংলাদেশ চেন্নাই টেস্ট জিততে পারে, এর চেয়ে ভালো তো আর কিছু হতে পারে না। কিন্তু বাস্তবতার সঙ্গে তো একটা মিল থাকতে হবে। হ্যাঁ, Cricket ইতিহাসে এইরকম কামব্যাক যে হয়নি, কোনো দল কখনোই করেনি, ব্যাপারটা তা নয়, কিন্তু বাস্তবতার কথা মাথায় রাখলে সত্যিকার অর্থে এই টেস্ট থেকে বাংলাদেশের আর কি পাওয়ার আছে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখুন, ভারত যে প্রথম ইনিংসে তিনশো ছিয়াত্তর রান করেছে, এইটা মূলত একটা বড় পার্টনারশিপের উপরে দাঁড়িয়ে। রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজা তাদের সেভেন্থ উইকেট জুটিতে একশো নিরানব্বই রান তারা করেছেন। আপনি এই পার্টনারশিপটা যদি সরিয়ে ফেলেন তাহলে ভারতের প্রথম ইনিংসে টোটাল রান হতো গিয়ে একশো সাতাত্তর, বাংলাদেশের চেয়ে খুব এগিয়ে না। এখন আপনি বলতে পারেন ভাই সরাবো কেন? তাই তো, আপনি সরাবেন কেন? সরানোর কোনো কারণ নেই। অশ্বিনের সেঞ্চুরিকেও আমি মোটেও খাটো করছি না, জাদেজার ব্যাটিংয়ে পার্টনারশিপে তিনি যেভাবে সঙ্গ দিয়েছেন সেটাকেও খাটো করার প্রশ্নই ওঠে না। এই পার্টনারশিপটার কারণেই কিন্তু ম্যাচে অনেকখানি এগিয়ে আসলে ভারত গিয়েছে। এখন ভারত যেই জায়গাটাতে রয়েছে এখান থেকে তারাই কিন্তু আসলে ডিসাইড করতে পারে, করার মতো অবস্থায় রয়েছে তারা কি করবে, তারা কি আসলে করতে চায়। নয় এই যে বাংলাদেশকে ফলো না করে তারা যে আবার ব্যাটিং করছে, এটা তো তাদের ডিসিশন, চাইলেই তারা বাংলাদেশকে আবার ব্যাটিংয়ে পাঠাতে পারতো। এবং আমাদের ব্যাটিংয়ের যে হতশ্রী অবস্থা প্রথম ইনিংসটাতে দেখা গিয়েছে, তাতে ভারত এই ম্যাচটা ইনফ্যাক্ট সেকেন্ড দিনেও না জিতে যেতে পারতো, এরকম একটা আশঙ্কার জায়গা তো থাকতো। থার্ড দিনে মানে অলমোস্ট শিওরলি তাদের জয়ের সেই সম্ভাবনার জায়গাটা ছিল, হয়তোবা তারা ইনিংস ব্যবধানে জিততে পারতো, কিন্তু ভারত তো সেটা করেনি। করেনি কেন? এখানে অনেকগুলো বিষয় রয়েছে। একটা বড় বিষয় হচ্ছে গিয়ে যে গত আমি আগের একটা video তেও বলেছিলাম যে এই শতাব্দীতে এই ফলন করি করার মানে ফোর্স করার মানে পার্সেন্টেজটা আসলে আগের চেয়ে অনেক কমে এসেছে। আগে যেটা ছিল যে ফলন হলেই হ্যাঁ প্রতিপক্ষকে আবারও ব্যাটিংয়ে পাঠাবে, ইনিংস ব্যবধানে জয়ের একটা ব্যাপার থাকে। এখন বিষয়টা সেরকম না। এখন বিষয়টা হচ্ছে যে ক্রিকেটারদের যেহেতু অনেক খেলতে হয়, তাদের একটু রেস্টের ব্যাপার থাকে, বোলিং সাইড ফিল্ডিং সাইড, এই যে টানা দীর্ঘ সময় ধরে মাঠে থাকার পর আবার কেন থাকবে, আবার উইকেটটাও শেষ দিকে গিয়ে হচ্ছে গিয়ে ব্যাটিংয়ের জন্য আরো কঠিন হবে, সেই কারণে লাস্ট ইনিংসে ব্যাটিংয়ে পাঠানোর একটা ব্যাপার থেকে সবকিছু মিলে ভারত এই কাজটা করেছে, তারা আবার ব্যাটিংয়ে নেমেছে। আরো একটা হিসাব এখানটাতে রয়েছে, হিসাবটা হচ্ছে গিয়ে ভারতের এই সিজনটা তো শুরু হলো মাত্র, ভারতের সামনে দীর্ঘ একটা টেস্ট সিজন পড়ে রয়েছে। আমি যদি বলি বাংলাদেশের সঙ্গে দুটো টেস্ট, তারপরে নিউজিল্যান্ডের বিপক্ষে তিনটা টেস্ট, তারা ঘরের মাটিতে খেলছে, এবং সবচেয়ে বড় তাদের যে লক্ষ্যর জায়গা বর্ডার গাভাস্কার ট্রফি, যেটার জন্য তারা লড়বে, অস্ট্রেলিয়াতে গিয়ে পাঁচটা টেস্ট খেলবে। মূলত বাংলাদেশের বিপক্ষে দুইটা টেস্ট তো বটেই, নিউজিল্যান্ডের বিপক্ষে তিনটা টেস্টকেও সব মিলিয়ে আপনি সেই অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের এক ধরনের প্রস্তুতি হিসাবে ভারত দেখতে চাইলে তাতে তাদেরকে আসলে দোষ দেওয়ার উপায় নেই। সো সেইটাকে মাথায় রেখেও এখন যে ভারতে যে দ্বিতীয় ইনিংসে তারা ব্যাটিং করবে, তাদের ব্যাটসম্যানদের আরো সময় ক্রিজে দেওয়ার একটা ব্যাপার রয়েছে, প্রস্তুতির একটা ব্যাপার রয়েছে। ধরেন ফার্স্ট ইনিংসে rohit kohli তারা রান পাননি, সেকেন্ড ইনিংসে তারা রান পাবেন এরকম একটা আশার জায়গা ছিল, তারা সেকেন্ড ইনিংসেও পাননি। অন্যান্য ব্যাটসম্যানদের ক্ষেত্রে যেহেতু ওই যে ক্রিজে ইন্টারন্যাশনাল Cricket টেস্ট ম্যাচে দীর্ঘ সময় ধরে তারা মাঠে থাকবেন, ক্রিজে থাকবেন, সেই ব্যাপার স্যাপারও তাদের রয়েছে। এখন বাংলাদেশ এই জায়গাটা থেকে আসলে ভালো আমাদের কি হতে পারে ভাই? ধরেন কথার কথা, ভারত তৃতীয় দিন সকালবেলা এসে তাদের মনে হলো, মানে হবে না, আমি বলছি যে আমরা আর ব্যাটিং করব না, আমরা এইখানেই একাশি রানে তিন উইকেট আমরা এখানেই ডিক্লেয়ার করলাম, আমরা তিনশো আট রানে আমরা এগিয়ে আছি, বাংলাদেশের সামনে জয়ের টার্গেট হচ্ছে গিয়ে তিনশো নয় রান। বাংলাদেশ কি ম্যাচটা জিততে পারবে? তখনও কিন্তু কাজটা কঠিন, কঠিন, ভীষণ রকমের কঠিন। আর যেহেতু সেটা হবে না, মানে বাংলাদেশের জয়ের সম্ভাবনা এই channai টেস্ট থেকে আসলে এলিমিনেট করে দিতে হবে, এটা হচ্ছে কি বাস্তবতা। সম্ভাব্য সবচেয়ে ভালো আমরা কি পেতে পারি? দেখেন আমি বলছিলাম যে ভারতের প্রথম ইনিংসটা ওই একটা বড় পার্টনারশিপের উপরে দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশের বোলাররা এত ভালো বোলিং করেছেন, শুরুতে বোলিং করেছেন এবং এই দ্বিতীয় দিন সকালবেলাও করেছেন। শুধুমাত্র ওই থার্ড সেশনটা প্রথম দিনের বা ওই একটা পার্টনারশিপ অশ্বিন জাদেজার, সেইটাই হচ্ছে গিয়ে ম্যাচটা বাংলাদেশের কাছ থেকে অনেকখানি ছিটকে নিয়ে গেছে। ইনফ্যাক্ট ভারতের সেকেন্ড ইনিংসেও তো আমরা ওই একই রকম আমাদের বোলারদের এফোর্টটা ছিল, আমরা তিন তিনটা উইকেট এইখানটাতেও তুলে নিয়েছি, rohit শর্মা, বিরাট kohli, যশস্বী জয়সওয়ালের উইকেট আমরা তুলে নিয়েছি। এই ধারাটা যদি আমরা অব্যাহত রাখতে পারি, যেটা আমি বলছিলাম যে সম্ভাব্য সবচেয়ে ভালো কি হতে পারে, সম্ভাব্য সবচেয়ে ভালো হতে পারে যে ধরেন ভারত তিনশো আট রান এগিয়ে আছে, একাশি তিন উইকেট, আমরা যদি ভারতকে let's say হচ্ছে গিয়ে দুইশোর মধ্যে যদি আমরা অল আউট করে দিতে পারি, এইটা আমাদের জন্য খুব ভালো হয়। বা আড়াইশোর মধ্যেও যদি আমি ধরি, সেক্ষেত্রে ভারতের এই তিনশো আট রানের লিডটা চারশো আট রানের লিড হবে, কিংবা ধরেন সাড়ে চারশো রানের লিড হবে। এইটা বাংলাদেশের পক্ষে চেস করে জেতা সম্ভব না, সম্ভবই না। এটা যে যত কথাই বলেন কোনোভাবেই সম্ভব না। ভারত নিশ্চিতভাবেই চাইবে যে তাদের ব্যাটিংটা অ্যাটলিস্ট এই থার্ড ডে টি পর্যন্ত ব্যাটিং করতে, টি এর পরেও তারা চাইলেও ব্যাটিং করতে পারে। ইনফ্যাক্ট তারা যদি থার্ড ডে পেরিয়ে গিয়ে ফোর্থ ডেতেও তারা ব্যাটিং করে অসুবিধা কি, তারপরেও তো তাদের দুই দিন তাদের হাতে থাকবে, সেটাও হতে পারে। বাংলাদেশের বোলিং ফিল্ডিং দিয়ে আসলে আমাদের এনশিওর করতে হবে যে ভারতের এই ব্যাটিংটা যেন এমন একটা পর্যায়ে না চলে যায় যেটা পুরো বাংলাদেশ টিমের শোল্ডারটা ঝুলিয়ে দিতে পারে, বাংলাদেশের সামনে যেটার এফেক্টটা ইনফ্যাক্ট সেকেন্ড টেস্টে পর্যন্ত গিয়ে পড়ে। সো বাংলাদেশের বোলাররা যে এই টেস্টে ভালো কাজ করেছেন, সব মিলিয়ে ওভারঅল ওই একটা পার্টনারশিপ বাদ দিলে সেইটা আসলে অব্যাহত রাখাটা আমাদের জন্য সম্ভাব্য সবচেয়ে ভালো হতে পারে। যে ভারত একাশি তিন উইকেট, তো ভারতকে আমরা দুইশো আড়াইশো রান ধরেন এর মধ্যে যদি আমরা আটকে রাখতে পারি, সেটা আমাদের জন্য সম্ভাব্য সবচেয়ে ভালো হতে পারে বলে আমার কাছে মনে হয়। এখন সেটা হলেও তো বলছি যে আমাদের সামনে টার্গেট হবে চারশো রান, সাড়ে চারশো রান, পাঁচশো রান। আমরা কি জিততে পারবো? না, আমরা জিততে পারবো না। কিন্তু জিততে না পারা মানেই তো আর দান ছেড়ে দেওয়া না যে ভাই আমরা জিততে পারবো না, আমরা ব্যাটিং করবো না, বিষয়টা তো সেটা নয়। আমাদের কি করতে পারে, আমাদের এই যে ব্যাটসম্যানরা যে স্ট্রাগল করেছেন প্রথম ইনিংসে, এই জায়গাটা থেকে তাদের পার্সোনাল জায়গা থেকে কামব্যাকের জায়গা রয়েছে এবং বাংলাদেশের টিমের পয়েন্ট অফ ভিউ থেকেও কামব্যাক করার জায়গা রয়েছে। আমরা যে মাত্র একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে গিয়েছি, যেটা আমি বলছিলাম যে পাঁচ বছর আগে আমাদের যে অবস্থা ছিল আমরা এখন সেই অবস্থাতেই কি রয়েছে কিনা। আমরা পাঁচ বছর আগেও ভারতের সঙ্গে টেস্ট সিরিজের প্রথম ইনিংসটাতে আমরা একশো পঞ্চাশ রানে অল আউট হয়েছিলাম, এখানে আমরা একশো উনপঞ্চাশ করেছি এবং ওই টেস্ট সিরিজের চারটা ইনিংস আমাদের মধ্যে শুধু একটা ইনিংস আমরা দুইশো পেরোতে পেরেছি। ফলে এই ইনিংসটাতে প্রথম ইনিংসের ব্যর্থতাটা ঝেড়ে ফেলে আজ যদি আমরা সেকেন্ড ইনিংসে একটা ভালো স্কোর করতে পারি, ভালো স্কোর বলতে আমি বলছি প্রথম ইনিংসে দেড়শো করেছি, সেকেন্ড ইনিংসে যদি আমরা দুইশো করি সেটাই ভালো স্কোর না। অবশ্যই আমাদের টার্গেটের জায়গাটা থাকতে হবে, মানে বাংলাদেশের জয়ের জন্য টার্গেট ভারত চারশো রান পাঁচশো রান দেখ না কেন, কিন্তু অ্যাটলিস্ট যেন আমরা তিনশো রান করতে পারি। আমি বাস্তবতা মাথায় রেখে বলছি, তিনশো রানটা যেন আমরা করতে পারি, সেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং আমাদের এই ব্যাটসম্যানদের অবস্থাটা দেখেন না, সাদমান যে একটা নাইনটি থ্রি রানের ইনিংস খেলছেন, তারপর থেকে তিনি রানে নেই, জাকির রানে নেই, ক্যাপ্টেন shanto র কি ভয়াবহ অবস্থার মধ্যে তিনি রয়েছেন, মমিনুলেরও পাকিস্তানে একটা ফিফটি, তারপর থেকে তার কোনো খোঁজ খবর নেই। আমাদের shakib কিরকম স্ট্রাগল করছেন এই ইনিংসটাতে সেট হয়ে যাওয়ার পরেও তিনি যেভাবে আউট হলেন, liton das যেভাবে আউট হলেন, এই ভুলগুলো থেকে শিক্ষা নিতে হবে। mushfiqur রহিম রয়েছেন, তিনিও হচ্ছে কি নিশ্চিতভাবে রানে ফিরতে চাইবেন। সো আমাদের এই ব্যাটসম্যানরা সবার সম্মিলিত প্রয়াসে যদি আমরা সেকেন্ড ইনিংসে ধরেন তিনশো রানও যদি করতে পারি, সেইটাও আমার কাছে মনে হয় এই টেস্ট থেকে বাংলাদেশের সম্ভাব্য সবচেয়ে ভালো কিছু আমরা পেতে পারি। লং স্টোরি শর্ট, আমরা এই টেস্ট জিতবো না, ইনফ্যাক্ট এই টেস্ট আমরা ড্র করতে পারবো না, এই টেস্টটা ভারত জিতে গিয়েছে ধরেই নিতে হবে। কিন্তু বাংলাদেশ ভারতের সেকেন্ড ইনিংসটা যেটা একাশি রান তিন উইকেট আছে, সেই ইনিংসটাকে কত তাড়াতাড়ি আমরা আটকে ফেলতে পারি, দুইশো রানের মধ্যে ভারতকে অল আউট করতে পারি বা আড়াইশো রানের মধ্যে যদি আমরা অল আউট করতে পারি, এবং তারপরে গিয়ে জয় না, মানে জয়ের একটা মানে এটা বললেই আসলে হলো না যে channai তে আমরা ফোর্থ ইনিংসে ভারতের এই বোলিং লাইন আপের বিপক্ষে আমাদের এই ব্যাটিং লাইন আপ দিয়ে আমরা চারশো সাড়ে চারশো পাঁচশো রান করে জিতে যাবো, তো বললেই হলো না। কিন্তু যদি আমরা তিনশো রানও অ্যাটলিস্ট করতে পারি, সেটাই আমার মনে হয় এই টেস্ট থেকে বাংলাদেশের সম্ভাব্য সবচেয়ে ভালো রেজাল্ট, ভালো কিছু আসলে হতে পারে। আমাদের বোলাররা, আমাদের ফিল্ডাররা, আমাদের ব্যাটসম্যানরা অন্তত পক্ষে টেস্ট ম্যাচ হেরে গেলেও অন্তত পক্ষে ওইটুকু কি করতে পারবেন যে আত্মবিশ্বাসটা আমরা সেকেন্ড টেস্টে কাজে লাগাতে পারবো? কি মনে হয় আপনার?